ছিল না, আপনি পাবেন কোত্থেকে?
এই ড্রেসটা তো অনেক সুন্দর, ওয়াও, মনে হচ্ছে বাংলাদেশে কোনো একটা ব্র্যান্ডেড ড্রেস।
হুম।
প্রিন্টটা অনেক সুন্দর তো, মানে ব্র্যান্ড ব্র্যান্ড লাগতেছে, অনেক নাইস, একদম এস্থেটিক ট্র্যাডিশনাল প্রিন্ট থাকছে পুরো ড্রেসের বডিতে। যারা হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন পছন্দ করেন, হ্যাঁ
আপু আপনি না বলে না দেয় না কেউ রিয়াক্ট, একটা করে রিয়াক্ট দিতে বলেন না সবাই।
ভাইয়া বলছে বারবার সবাইকে একটা করে রিয়াক্ট শেয়ার করেন। হাই আপু, হ্যালো সবাইকে। আমি দেখি মানে আপুরা তো 150-200-র কাছাকাছি যায় ভিউ, বাট লাভ রিয়াক্ট সবাই দেয়, 500-600-র মতো লাভ আসে আমার লাইভে, আমি দেখেছি। এটা অনেক অনেক thank you সবাইকে।
জি জি জি।
তাও ভাইয়া রিকোয়েস্ট করছে সবাই দিয়ে দেন। আপু ভাইয়াকে একটু দেখতে চাই, ভাইয়াকে দেখা যাবে না।
শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসেন।
<laughs> এটা চলে আসবে, প্যান্ট পিসটা অনেক সুন্দর। এখন ভাইয়া আবার বলে শোরুমে চলে আসেন। <laughs> এটা চলে আসবে দুপাট্টাটা অনেক সুন্দর।
আচ্ছা তাহলে হচ্ছে।
এটা চলে আসবে 1150 করে। এটাও কিন্তু সবচেয়ে সুন্দর একটা প্রিন্টেড কালেকশন। প্রাইস কত?